তো আমরা নবীজির জন্মে খুশি না বেজার?
খুশি।
খুশি না বেজার?
খুশি।
নবীজির জন্ম আমরা মানি কি মানি না?
খুশি।
নবীজির জন্ম আমরা মানি, নবীজির মিলাদ আমরা মানি। নবীজির জন্মে পুরা কায়নাত খুশি হয়েছে, তাহলে আমরা কেনই বা খুশি হব না? আমরা সবাই খুশি। সুতরাং নবীজির জন্মে পৃথিবীর সবাই খুশি, আমরাও খুশি, কিন্তু আমরা তাদের মতো খুশি না। এই খুশির অর্থ এটা না র্যালি বের করতে হবে, মিছিল বের করতে হবে, জিলাপি খেতে হবে, মিষ্টি খেতে হবে, এই অর্থ এটা না। বিভিন্ন ঘরোয়া পরিবেশে দাঁড়াইয়া নবীকে সালাম দিতে হবে, ইয়া নবী সালাম আলাইকা বলে সম্বোধন করতে হবে, এর অর্থ এটা না। আমরা মিলাদ মানি, মিলাদে খুশি হয়েছি। মিলাদ মানি ওই অর্থে যেই অর্থে নবীজি মানেছেন, মিলাদ মানি ওই অর্থে যেই অর্থ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পালন করেছেন। সুতরাং নবীজির সুন্নাহ যা ছিল আমরা সেই সুন্নাহ অনুপাতে নবীজির মিলাদ মানি, পালন করি, কিন্তু তাদের মতো ভণ্ডামি করে আমরা মিলাদ মানি না। ঠিক না ভাই? ঠিক। ওই সমস্ত বেদাতীদেরকে দেখবেন, যখন কোনো নাস্তিক, যখন কোনো মুরতাদ, যখন কোনো ব্লগার, যখন কোনো সেকুলার, যখন কোনো টেলিভিশন নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, নবীকে নিয়ে গালি দেখে, তখন তাদেরকে রাজপথে দেখবেন না, তখন তাদেরকে রাজপথে দেখবেন না। আর যখন বারোই রবিউল আউয়াল মাস চলে আসবে, তখন তাদের চেঁচামেচির কারণে আমরা শান্তিতে ঘুমাতে পারি না। ঠিক না ঠিক? ওরা আশিকে রাসূল না, ওরা আশিকে রাসূল নামে কুত্তাকে রাসূল। ঠিক না ঠিক? এই সমস্ত ভণ্ডদের জায়গা নকলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে যেইভাবে ভণ্ডদেরকে উৎখাত করে দেওয়া হয়েছে, একদিন এই পৃথিবীর মানচিত্র থেকে এই সমস্ত ভণ্ডদেরকে বিতাড়িত করে দেওয়া হবে ইনশাআল্লাহ।